রাগী মানুষের সাথে সংসার করা মানে কুমিরের সাথে লড়াই করা। ভালো থাকার জন্য মানুষের অনেকগুলা দিক লাগে, সেই দিক থেকে আমি অনেকটাই আতঙ্কের ভিতরে আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। এই তো রান্না করার জন্য নিয়ে নিয়েছি আজকে ভেন্ডি আর চালতা দিয়ে গুঁড়া মাছের ঝোল রান্না করব। তো এই রান্নাটা আমার অনেক ভালো লাগে, ভেন্ডি ভাজিও আমার অনেক পছন্দের একটা খাবার। তো যেহেতু গ্যাস থাকে না, খুব সকাল সকালে রান্নাটা করে নিলাম। ভাত দুইটা আগেই রান্না করে নিয়েছি, এখন দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিলাম। তো রান্নার পরে আজকে অনেকগুলো কাজ করতে হবে, কারণ যেদিন রান্নার একটু চাপ কম থাকে সেদিন আমি রুমের ফার্নিচারগুলো একটু মোছামাছি করে নিই। তো কয়েকদিন হলো করতে পারি না, যেহেতু নিজের শরীরটা তেমন একটা ভালো না, ঠান্ডা কাশি, আমার মেয়েটাও অসুস্থ, এই কারণে তেমন একটা কাজ করা হইতেছে না। কারণ আমি কিন্তু প্রতিদিনই কিছু না কিছু কাজ করেই থাকি। তো রান্নার পরে কতগুলো থালা বাসন হইলে ওগুলো ধুয়ে এখন চলে যাব ঘরে। তো এই তো ঘরে আইসা এখন সব কিছু ঝাড়া মোছা করে নেব। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। ভিডিওটা কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিও বানাইতে অনেক বেশি আগ্রহ লাগবে। দুই বছরের কাছাকাছি হয়ে যাইতেছে আমি চ্যানেলটা খুলছি, এখনও আমার লাইক সাবস্ক্রাইবার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। আমার সাথে এটা কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারতাছি না। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। আমার মেয়েটা ছোট, আমার হাজব্যান্ড খুব একটা রাগী মানুষ, এগুলো মোবাইল নিয়ে তেমন থাকা একটা পছন্দ করে না। তারপরও আমি অনেক কিছু স্যাক্রিফাইস করে এই ভিডিওগুলো বানাই। তোমরা যদি আমার প্রতি কেউ মায়া দয়া লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমাকে ভালোবেসে আমার যারা পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো অনেকদিন হইলো ফার্নিচারগুলো মুছি না, তো একটু মুছে নিচ্ছি। তো কাঠগুলা কিন্তু আমি আলাদা ন্যাকড়া দিয়ে মুছি, আর এই গ্লাসগুলা এই কাপড় দিয়ে আর এইগুলা দিয়ে থিনারগুলা দিয়ে মুছি। তো এটার নামটা আমার সবসময় মনে থাকে না, মাঝে মাঝে ভুলে যাই। তো এই পানিটা দিয়ে দেখা যায় গ্লাসগুলা মুছলে এত সুন্দর ফকফকা হয়, কি আর বলবো।
তো আমি কিন্তু রান্নাবান্না থেকে সংসারের কাজ পরিপাটি করে করতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে আপুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার হাজব্যান্ড কিন্তু মানে ঘর মোছা টোছা এগুলা বেশি ধোয়া পাকলি এগুলো পছন্দ করে না, তার মানে আমি বেশি কাজ করলে উনি তেমন একটা পছন্দ করে না। তো তোমাদের কার কার এরকম ফ্যামিলিতে আছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি কিন্তু সকাল সকাল রান্নাটা করে তারপরে দেখা যায় উনি বাসায় আসার আগে আগে আমি খুব তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো অনেক সময় দেখা যায় পাকের ঘরে বেশি থালা বাসন হইলে ওগুলা পরে দুই রুমেরগুলো আগে গোছগাছ করে তারপরে মোছামাছিটা করে নিই যাতে ওনার চোখে না পড়ে। আর যখনই আবার থালা বাসন কম হয় তো পাকের ঘরটা আগে গুছিয়ে, মানে যেই কাজগুলো ওনার সামনে না পড়বে ওগুলাই আমি আগে করার চেষ্টা করি। তো এই ফ্রিজটা কিন্তু আগে এই কর্নারে ছিল ওয়ার্ডরোবটার এখানে, তো ছোপাটা এই রুমে রাখার কারণে দেখা যায় আর ফ্রিজটা পুরো খুলতে পারি না। তো এই কারণে ফ্রিজটা এখন মাঝখানে রাখা হয়েছে আর ওয়ার্ডরোবটা ওই পাশে। তো ওয়ার্ডরোবটা নিচের পাটটা আর কি খোলা যায়, কিন্তু ফ্রিজের দরজাটা অনেক বড়, এই কারণে খোলা যায় না। তো এই কারণে ফার্নিচারগুলো ঘুরিয়ে গাড়িয়ে রাখা হয়েছে। আর এখন মাঝখানের যেই একটা রাস্তা গলি সেটা একদম চিপা হয়ে গেছে, কারণ দুইটা টেবিল রাখা হয়ে গেছে অলরেডি ওইখানে। তো রুমগুলো এতই ছোট ছোট, তার কারণে খুবই কষ্ট হয় চলাফেরা করতে। তো কী আর করবো ভাইয়ারা আপুরা, মধ্যবিত্ত পরিবারে যেটা করা হয় আর কি, যেমন এত বাসা ভাড়া দেওয়া সম্ভব না, তারপরে এই বাসা ভাড়ার দাম আমাদের বারো হাজার টাকা, আবার দুইশো টাকা আছে এমনি আলাদা। তো এরকম আর কি সব মিলেই আর কি মিলিয়ে ঝিলিয়ে থাকতেছি। তো এখানে আমার গরমের দিন একটু কষ্ট হয় থাকতে, কারণ অনেক বেশি রোদ আর গরম, কিন্তু শীতের দিন থাকতে অনেকটাই আরাম হয়, কারণ সাথেই তো একটা বড় ছাদ বাগান আছে, সেখানে আমি গাছপালা লাগাই, যে কোনো দোয়া পাকলি ওখানে করি, কাপড় টাপড় তোষক বালিশ ল্যাপ তোষক ওগুলো শুকাই। তো আমি ঠিক গ্রামের মতোই আসছি এই বাড়িটাতে। তো এখানে আমি অনেক দিন আছি, বছর অনেক বছর, প্রায় সাত বছরের মতো আছি আলহামদুলিল্লাহ। তো চিন্তা ভাবনা করতেছি আল্লাহ যদি কোনো তৌফিক দান করে এখান থেকে তখন একবারে চলে যাব। তো বাড়ি যাব না কোনো ফ্ল্যাটে থাকতে পারবো, তো আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে থাকতে পারবো। তো সবাই আমাকে বলে আমার আত্মীয় স্বজন যে তুমি এত সুন্দর করে কাজ করো, যদি তোমার বাসাটা টাইলস করা হতো তাহলে আরও বেশি সুন্দর ঝকঝকা দেখা যাইত।
তো টাইলস করা বাসা বাড়ি থাকা যায়, কিন্তু সব জায়গায় সব স্যাক্রিফাইস হয় না, এই আর কি। তো এই কারণে এই বাসাটাতেই থাকতেছি দেশের মতো সুন্দর করে খোলামেলাভাবে। তো যাই আসে সেই খুব পছন্দ করে। টাইলস হইলে কি সব কিছু ইয়া, ঢাকা শহরের বাসা বাড়িতে দেখা যায় একটা সুবিধা হইলে আরেকটা হয় না, এই আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তোমরা দোয়া করো আমি যেন একটু ভালো থাকতে পারি। তো ঘরটরগুলো মোছামাছি করে এই তো এখন গোসল করে কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি। আর কালকে পরশু দিন তোষক শুকাইছি ছেলে, তারপর আবার মেয়েটা রাতে পানি ফালাই দিছে, এখন আবার তোষকটা বের করে দিলাম। তো কাজ ছেলে মেয়ে থাকলে একটা বারবার করতে হয়, এই আর কি। তো আবার এই গোসল করে তোষকগুলো ঘরে নিয়ে আবার বিছনাটা গোছাইতে হবে। তো এখন আর এগুলো করবো না, আগে নামাজ পড়ে নিব। নামাজ পড়ে আবার বাচ্চাকে খাইয়ে দিতে হবে। মানে কত কাজ থাকে একটা সংসারে, যে করে সেই একমাত্র বোঝে। নামাজ পড়ে উঠে দেখি বাজার নিয়ে আসছে। এখানে আনছে বেগুন, সিম আর ফুলকপি আর বাইলা মাছ। তো আমি গোসলের পরে কখনই মাছ কাটি না, তো এখন এগুলা গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। দিয়ে তারপরে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করাইলাম, নিজে খাওয়া দাওয়া করলাম, রেস্টে ছিলাম। আর আমি মাগরিবের নামাজ পড়তেছিলাম। আর এখানে আমার মেয়েটা প্রতিদিনই বলবে আমি জন্মদিনের কেক খাবো, আর ওর জন্মদিন এই যে কাটতাছে আর হ্যাপি বার্থডে বলতাছে। আর আমি এখানে নামাজের বিছনায় বসে বসে ওকে ভিডিও করতেছিলাম এই আর কি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।